হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো আপনাদের মাঝে একটি নতুন ব্লগ ভিডিও তুলে ধরলাম মাধবপুর স্ট্যান্ডের নির্বাচন 5 তারিখে। তো সকল ড্রাইভার ভাইদেরকে বলতে সবাই আসবেন, ভোট দিবেন। তো আপনাদের মাঝে আমাদের এক নেতাকর্মী কিছু কথা তুলে ধরতে চাই, তার কথাগুলো শুনুন মনোযোগ সহকারে।
এই যে আমাদের প্রাণপ্রিয় হামিদ আলী ভাই সভাপতি, ভাইয়ের মার্কা হইল হাতি। যে আমাদের শ্রমিক ভাইদেরকে একটা উদ্দেশ্য করে বলতে চাই যে আমার হামিদ আলী ভাই সব সময় স্ট্যান্ডে সুখে দুঃখে পাশে থাকে। আপনারা আমাদের হামিদ আলী ভাইকে ভালোবাসা দিয়ে পাশে রাখবেন। এখন আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলবে আমাদের হামিদ আলী ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমাদের মাধবপুর উপজেলার শ্রমিক ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, আমাদের 5 তারিখ নির্বাচন, আপনারা সবাই ভোট কেন্দ্রে আসবেন, ভোট দিবেন, আমার জন্য দোয়া করবেন, দোয়া করবেন, সহযোগিতা করবেন। সবার প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম।